সুরা আল আনকাবুত রহমান রহিম আল্লাহ তালা নামে মানুষরা কি এটা মনে করে নিয়েছে তাদের শুধু এটুকু বলার কারণেই ছেড়ে দেয়া হবে যে আমরা ঈমান এনেছি এবং তাদের কোন রকম পরীক্ষা করা হবে না আমি তো সেসব লোকদেরও পরীক্ষা করেছি যারা এদের আগে এভাবেই ইমানের দাবি করেছিল আল্লাহ তালা অবশ্যই তাদের ভালো করে জেনে নেবেন যারা ইমানের দাবিতে সত্যবাদী আবার ইমানের মিথ্যা দাবিদারদেরও তিনি অবশ্যই জেনে নেবেন যারা সব সময় গুনাহের কাজ করে বেড়ায় তারা এটা ধরে নিয়েছে তারা বুদ্ধির প্রতিযোগিতায় আমার থেকে আগে চলে যাবে এটা তাদের একটা মন্দ সিদ্ধান্ত যা আমার সম্পর্কে তারা করতে পারল তোমাদের মধ্যে যে ব্যক্তি এ আশা করে সে আল্লাহতালার সামনাসামনি হবে তবে সে যেন জেনে রাখে আল্লাহ তালার নির্ধারিত এই সময়টা অবশ্যই আসবে আল্লাহ সব কিছু শুনেন সব কিছু জানেন যে ব্যক্তি আল্লাহ তালার পথে সংগ্রাম সাধনা করে সে তো আসলে তা করে তার নিজের কল্যাণের জন্যই কেননা আল্লাহ তালা সৃষ্টিকূল থেকে প্রয়োজন মুক্ত যারা ইমান আনে এবং নেক কাজ করে আমি অবশ্যই তাদের সেসব দোষ ত্রুটিগুলো দূর করে দেব এবং তারা যেসব নেক আমল করে আমি তাদের সেসব কর্মের উত্তম ফল দেব আমি মানুষকে তাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করার আদেশ দিয়েছি কিন্তু যদি কখনো তারা তোমাকে আমার সাথে কাউকে শরিক করার জন্য জবরদস্তি করে যেহেতু এ ব্যাপারে তোমার কাছে রকম দলিল প্রমাণ নেই তাই তুমি তাদের কোনো আনুগত্য করো না কেননা তোমাদের তো আমার কাছেই ফিরে আসতে হবে আর তখন আমি অবশ্যই তোমাদের সব কিছু বলে দেব তোমরা দুনিয়ার জীবনে কে কোথায় কি করতে যারা আল্লাহ তালার উপর ইমান এনেছে এবং নেক আমল করেছে আমি অবশ্যই তাদের নেক বান্দাদের অন্তর্ভুক্ত করে নেব মানুষদের মাঝে কিছু এমনও আছে যারা মুখে বলে আমরা আল্লাহ তালার পরিমাণ যখন তাকে আল্লাহর পথে চলার জন্য কষ্ট দেওয়া হয় তখন তারা মানুষের এই পীড়নকে আল্লাহ তালার আজাবের মতোই মনে করে আবার যখন তোমার মালিকের কোনো সাহায্য আসে তখন তারা মুসলমানদের বলতে থাকে আমরা তো তোমাদের সাথেই ছিলাম এরা মনে করে আল্লাহ তালা সৃষ্টিকূলের মানুষদের অন্তরের গোপন বিষয় সম্পর্কে বুঝি মোটেই অবগত নাম আল্লাহ তালা অবশ্যই তাদের ভালো করে জেনে নেবেন যারা ইমান এনেছে আবার তিনি মোনাফের ভালো করে জেনে নেবেন কাফেররা বলে তোমরা আমাদের পথের অনুসরণ করো আমরা কেয়ামতের দিন তোমাদের গুণাসমূহের বোঝা তুলে নেব অথচ তারা সেদিন তাদের নিজেদের গুনাসমূহের সামান্য পরিমাণ বোঝাও উঠাতে পারবে না এরা আসলেই মিথ্যাবাদী কেয়ামতের দিন এরা অবশ্যই তাদের নিজেদের গুনাহের বোঝা উঠাবে তারপর তাদের বোঝার সাথে থাকবে তোমাদের বোঝাও দুনিয়া জীবনে যত মিথ্যা কথা তারা উদ্ভাবন করেছে তাদের অবশ্যই সে ব্যাপারে সেদিন প্রশ্ন করা হবে আমি নুহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম সে ওদের মাঝে অবস্থান করল পঞ্চাশ কম এক হাজার বছর তারা যখন তার কথা শুনলো না তখন মহাপ্লাবন এসে তাদের পাকড়াও করল মূলত তারা ছিল বড়ই সালেম এ মহাপ্লাবন থেকে আমি তাকে এবং তার সাথে নৌকার আরোহীদের রক্ষা করেছি আর আমি এই ঘটনাকে সৃষ্টিকুলের মানুষদের জন্য একটি নিদর্শন বানিয়ে রেখেছি আর যখন ইব্রাহিম তার জাতিকে বললো তোমরা এক আল্লাহ তালার ইবাদত করো এবং তাকেই ভয় করো এটাই তোমাদের জন্য ভালো যদি তোমরা বুঝতে পারো তোমরা তো আল্লাহ তালাকে বাদ দিয়ে কেবল মূর্তি সমূহের পূজা করো এবং স্বয়ং আল্লাহ তালা সম্পর্কে মিথ্যা কথা উদ্ভাবন করো আল্লাহ তালাকে বাদ দিয়ে যেসব মূর্তির তোমরা পূজা করো তারা তোমাদের রকম রেজেকের মালিক নয় অতএব তোমরা একমাত্র আল্লাহ তার কাছেই রেজেক চাও শুধু তারই ইবাদত করো এবং তার নিয়ামতের শকোর আদায় করো কেননা তোমাদের তার কাছেই ফিরে যেতে হবে আর যদি তোমরা আমার নবীকে মিথ্যা প্রতিপন্ন করো তাহলে জেনে দেখো তোমাদের আগের জাতির লোকেরাও তাদের জমানার নবীদের মিথ্যা প্রতিপন্ন করেছে মূলত সুস্পষ্ট রূপে মানুষদের কাছে আল্লাহর কথা পৌঁছে দিয়াই হচ্ছে রসুলের কাজ এ লোকেরা কি লক্ষ্য করে না কিভাবে আল্লাহ তারা প্রথমবার তার সৃষ্টিকে অস্তিত্ব দান করলেন কিভাবে তাকে আবার জীবিত করবেন অবশ্য এ দ্বিতীয়বার সৃষ্টি করার কাজটা আল্লাহ তালার কাছে নিতান্ত সহজ হে নবী তুমি বলো তোমরা আল্লাহর জমিনে পরিভ্রমণ করো এবং এর সর্বত্র দেখো কিভাবে আল্লাহ তালা তার সৃষ্টিকে প্রথমবার অস্তিত্বে আনেন এবং একবার ধ্বংস হয়ে গেলে কিভাবে আবার তিনি তা পুনর্বার পয়দা করেন নিঃসন্দেহে আল্লাহ সব সবকিছুর উপর প্রবল ক্ষমতাবান তিনি যাকে চান তাকে শাস্তি দেন আবার যাকে চান তাকে ক্ষমা করে তার উপর অনুগ্রহ করেন সর্বাবস্থায় তোমাদের তার দিকেই ফিরে যেতে হবে তোমরা জমিনের অতরে যেমন আল্লাহ তালাকে তার পরিকল্পনায় অক্ষম করে দিতে পারবে না তেমনি পারবে না আসমানের কোন চূড়ায়ও বস্তুত আল্লাহ তালা ছাড়া তোমাদের কোন অভিভাবক নেই নেই কোন সাহায্যকারীও যারা আল্লাহ আয়াত আয়াতসমূহ ও তার সামনাসামনি হওয়া অস্বীকার করে মূলত সেসব লোক আমার অনুগ্রহ থেকে নিরাশ হয়ে গেছে আর এরাই হচ্ছে সেসব মানুষ যাদের জন্য রয়েছে মর্মন্তুত শাস্তি অতপর তাদের ইব্রাহিমের জাতির কাছে এছাড়া আর কোন জবাব থাকল না যে তারা বলতে লাগলো একে মেরেই ফেলো কিংবা তাকে আগুনে পুড়িয়ে দাও অতপর তারা যখন তাকে আগুনে নিক্ষেপ করল তখন আল্লাহ তালা তাকে চলন্ত আগুন থেকে উদ্ধার করলেন অবশ্যই মোমেন জাতির জন্য এ ঘটনার মাঝে আল্লাহ তালার কুদরতের অনেক নিদর্শন মজুদ রয়েছে ইব্রাহিম বলল হে আমার জাতির লোকেরা তোমরা তোমাদের পার্থিব জীবনে একে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধির খাতিরে আল্লাহ আল্লাহতালাকে বাদ দিয়ে নিজেদের হাতে করা মূর্তিগুলোকে নিজেদের মাবু ধরে নিয়েছ অথচ কে দিন তোমাদের ভালোবাসার একজন ব্যক্তি আরেকজনকে চিনতেও অস্বীকার করবে তারা তখন একজন আরেকজনকে অভিশাপ দিতে থাকবে পরিশেষে তোমাদের সবার চূড়ান্ত ঠিকানা হবে আর সেদিন কেউই কোন রকম সাহায্য করবে না অতপর লুত তার উপর ইমান আনলো ইব্রাহিম বলল আমি এবার আমার মালিকের বলে দেওয়া স্থানের দিকে হিজরত করছি অবশ্যই তিনি মহাপরাক্রমশালী ও বিজ্ঞ কুশলী অতপর আমি তাকে ছেলে হিসেবে ইসাক ও নাতি হিসেবে ইয়াকুব দান করলাম তার বংশধারায় আমি নবুয়ত ও কেতাব নাজিলের ধারা অব্যাহত রাখলাম নবুয়ত দ্বারা আমি দুনিয়াতেও তাকে পুরস্কৃত করলাম আর আখেরাতে সে অবশ্যই আমার নেক বান্দাদের দলে সামিল হবে আর আমি লুদকে তার লোকদের কাছে পাঠিয়েছিলাম যখন সে তার জাতিকে বলল তোমরা এমন এক অশ্লীল কাজ নিয়ে এসেছো যা ইতিপূর্বে সৃষ্টিকূলের কোনো মানুষই করেনি তোমাদের একই হল তোমরা কি তোমাদের কামনা বাসনার জন্যে মহিলাদের বাদ দিয়ে পুরুষদের কাছে হাজির হচ্ছ এবং এ উদ্দেশ্যে আল্লাহ তালার নির্ধারিত পথ তোমরা প্রকারান্তরে কেটে দিচ্ছ এবং তোমরা তোমাদের ভরা মজলিসে এ অশ্লীল কাজে লিপ্ত হচ্ছ তাদের লুতের জাতির মানুষের কাছেও এছাড়া আর কিছুই বলা ছিল না যে তারা বলল হ্যাঁ যাও নিয়ে এসো আমাদের উপর আল্লাহর আজাব যদি তুমি তোমার আজাবের ওয়াদায় সত্যবাদী হও এ কথা শুনে সে ফরিয়াদ করে বলল হে আমার মালিক এই জাতির মোকাবেলায় সুখবর নিয়ে ইব্রাহিমের কাছে এল তখন তারা বলল আমরা লুতের এ জনপদের অধিবাসীদের ধ্বংস করব কেননা তার অধিবাসীরা বড় জালেম একথা শুনে সে বলল তা কি করে সম্ভব সেখানে তো নবী লুতও রয়েছে তারা বলল আমরা ভালো করে জানি সেখানে কে কে আছে আমরা লুত এবং তার পরিবারের লোকজনদের অবশ্যই রক্ষা করব তবে তার স্ত্রীকে নয় সে আজাবে পড়ে থাকা লোকদের দলে সামিল হবে তারপর যখন সত্যিই আমার পাঠানো ফেরেস্তারা লুতের কাছে এলো তখন তাদের এই আশাটায় লুত খুবই বিষণ্ন মনে হল এদের সম্মান রক্ষা করতে পারবে না কারণে তার মন ভেঙে গেল ওরা এটা দেখে বলল হে লুত তুমি ভয় পেও না তুমি দুশ্চিন্তাগ্রস্ত হও না আমরা তুমি এবং তোমার পরিবার পরিজনকে রক্ষা করব তবে তোমার স্ত্রীকে নয় সে তো আজাবে পড়ে থাকা ব্যক্তিদেরই একজন আমরা অচিরে এ জনপদের বাকি অধিবাসীদের উপর আসমান থেকে এক ভীতিকর আজাব নাজিল করব কেননা এরা ছিল ভীষণ গুণাগার জাতি একদিন সত্যি আমি জনপদকে উল্টে দিয়েছি এবং তখন থেকে আমি এটিকে জ্ঞানবান সম্প্রদায়ের জন্য একটি সুস্পষ্ট নিদর্শন করে রেখে দিয়েছি আমি মাদিয়ানের কাছে তাদের ভাই সয়াবকে পাঠিয়েছি তখন সে তাদের বলল হি আমার জাতি তোমরা এক আল্লাহ ইবাদত করো এবং পরকাল দিবসের পুরস্কারের আশা করো আল্লাহর জমিনে তোমরা বিপর্যয়ের সৃষ্টি করো না কিন্তু তারা তাকে মিথ্যা সাব্যস্ত করল অতপর প্রচন্ড ভূমিকম্প তাদের পাকড়াও করল ফলে তারা নিজ নিজ ঘরেই উপুড় হয়ে পড়ে থাকলো আদ এবং সামুদকেও আমি ধ্বংস করেছিলাম তাদের ধ্বংসপ্রাপ্ত বসতি থেকেই তো তোমাদের কাছে আজাবের সত্যতা প্রমাণিত হয়ে গেছে শয়তান তাদের কাজ তাদের সামনে শোভন করে রেখেছিল এবং এ কৌশলে সে তাদের সঠিক রাস্তা থেকে ফিরিয়ে রেখেছিল অথচ তারা তাদের অন্য সব ব্যাপারে ছিল দারুণ বিচক্ষণ কারুন ফেরাউন এবং হামানকেও আমি ধ্বংস করেছি মুসা তাদের কাছে আমার সুস্পষ্ট আয়াত নিয়ে এসেছিল কিন্তু তারা তাকে মানার বদলে জমিনে বড় বেশি অহংকার করেছিল অথচ তারা কোনো অবস্থায় আমার আজাদ থেকে পালিয়ে আগে চলে যেতে পারল না অতঃপর এদের সবাইকেই আমি তাদের নিজ নিজ গুনাহের কারণে পাকড়াও করেছি এদের ওপর প্রচন্ড ঝড় পাঠিয়েছি কাউকে মহাগর্জন এসে আঘাত এনেছে কাউকে আমি জমিনের নিচে গেড়ে দিয়েছি আবার কাউকে আমি পানিতে ডুবিয়ে দিয়েছি মূলত আল্লাহ তালা এমন ছিলেন না যে তিনি এদের উপর কোন জুলুম করেছেন জুলুম তো বরং তারা নিজেরাই নিজেদের উপর করেছে যেসব তারা নিজেরাও এক ধরনের ঘর বানায় আর দুনিয়ার দুর্বলতম ঘর হচ্ছে এই মাকড়সার ঘর কত ভালো হতো যদি তারা এই সত্যটুকু বুঝতে পারত এরা আল্লাহ তালার পরিবর্তে যে সবকিছুকে ডাকে আল্লাহ তালা তাদের সম্পর্কে সম্মুখ অবগত রয়েছেন তিনি মহাপরাক্রমশালী প্রবল প্রজ্ঞাময় এ হচ্ছে সেই উদাহরণ যা আমি মানুষদের জন্যই পেশ করেছি কেবল জ্ঞানী ব্যক্তিরাই তা বুঝতে পারে তালা আসমান সমূহ ও জমিন যথাযথভাবে সৃষ্টি করেছেন বস্তুত এতে ইমানদারদের জন্যে আল্লাহতালার অস্তিত্বের পক্ষে বড় প্রমাণ রয়েছে যে কেতাব তোমার উপর নাজিল করা হয়েছে তুমি তা এবং নামাজ প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে পরন্তু তালাকে হামেশা স্মরণ করাও একটি মহান কাজ তোমরা যা কিছু করো আল্লাহ তালা তার সম্মুখ অবগত আছেন হে মুসলমানরা তোমরা কেতাবধারীদের সাথে কোনোরকম তর্ক বিতর্ক করো না তবে উত্তম পন্থায় করতে পারো আবার তাদের মধ্যে যারা জুলুম করে তাদের কথা আলাদা আর তোমরা বলো আমরা এনেছি কেতাবের যা কিছু আমাদের উপর নাজিল করা হয়েছে তার উপর আরও ইমান এনেছি যা কিছু তোমাদের করা হয়েছে তার আসলে আমাদের মাবুদ হচ্ছেন একজন এবং আমরা সবাই তার কাছেই আত্মসমর্পণ করি যেভাবে আমি আগের কেতাব নাজিল করেছি ঠিক সেভাবেই আমি তোমার উপর এ কেতাবও নাজিল করেছি আমি আগে যাদের কেতাব দান করেছিলাম যারা সত্যানুসন্ধিত ছিল তারা এর উপর ইমান এনেছে পরবর্তী লোকদের মাঝেও কিছু ভালো মানুষ আছে যারা এর উপর ইমান এনেছে আসলে অস্বীকারীরা ছাড়া কেউই আমার আয়াত অস্বীকার করে না তুমি তো এ কোরআন নাজির হওয়ার আগে কোনো বই পুস্তক পাঠ করি না তুমি তোমার ডান হাত দিয়ে কোনো কিছু লিখে রেখেছ যে তা দেখে অসত্যের পূজারীরা কোনো সন্দেহে লিপ্ত হয়ে পড়ছে বরং এগুলো হচ্ছে তাদের অন্তরে সুস্পষ্ট নিদর্শন যাদের আল্লাহ তালার পক্ষ থেকে জ্ঞান দেয়া হয়েছে কতিপয় জালেন ব্যক্তি ছাড়া আমার সুস্পষ্ট আয়াতের সাথে কেউই গোড়ামি করতে পারে না তারা তোমার সম্পর্কে বলে এ ব্যক্তির কাছে তার মালিকের পক্ষ থেকে নবতের কোনো প্রমাণ নাজিল হয় না কেন হে নবী তুমি বলো নিদর্শন তো আল্লাহ আল্লাহতালার হাতেই রয়েছে আমি তো হচ্ছি আজাবের একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র হে নবী এদের জন্য এটাই কি যথেষ্ট নয় যে স্বয়ং আমি তোমার উপর কেতাব নাজিল করেছি যা তাদের কাছে তেলাবাদ করা হচ্ছে অবশ্যই এতে আল্লাহ অনুগ্রহ ও হে নবী তুমি বলো আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে আল্লাহ তালাই যথেষ্ট কেননা আসমান সমূহ ও জমিনে যা আছে তার সবকিছু তিনি জানেন যারা বাতিলের উপর মান আনে এবং আল্লাহ তালাকে অস্বীকার করে তারাই হচ্ছে মারাত্মক ক্ষতিগ্রস্ত হেনাবি এরা তোমার কাছে আজাব ত্বরান্বিত করার কথা বলে যদি আল্লাহ তালার কাছে এদের শাস্তি দেওয়ার জন্য একটি দিনক্ষণ সুনির্দিষ্ট না থাকত তাহলে কবেই না তাদের উপর আজাব এসে যেত অবশ্যই এদের উপর আকস্মিকভাবে আজাব আসবে এবং তারা জানতেও পারবে না তোমার কাছে এরা আজাব ত্বরান্বিত করার কথা বলে অথচ জাহান্নাম তো কাফেরদের পরিবেশন করেই নেবে যেদিন আজাব তাদের গ্রাস করবে তাদের ওপর থেকে তাদের পায়ের নিচ থেকে তাদের গ্রাস করবে আল্লাহ তারা তখন বলবেন দুনিয়ায় তোমরা যা কিছু করতে এখন তার মজা উপভোগ করো হে আমার বান্দারা যারা আমার উপর ইমান এনেছ আমার জমিন অনেক প্রশস্ত সুতরাং তোমরা একমাত্র আমারই বাদাত করো প্রতিটি জীবকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে এরপর তোমাদের সবাইকে আমার কাছেই ফিরে আসতে হবে যারা আমার উপর ইমান আনবে এবং নেক কাজ করবে আমি তাদের জন্য জান্নাতে সুরম্য কোঠা তৈরি করব যার পাদদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবহমান থাকবে সেখানে তারা চিরস্থায়ী হবে কত উত্তম পুরস্কার এ নেককার মানুষগুলোর জন্য নেককার মানুষ হচ্ছে তারা যারা ধৈর্য ধারণ করেছে এবং সর্বাবস্থায় নিজেদের মালিকের উপরই নির্ভর করেছে কত ধরনের বিচরণশীল জীব এ দুনিয়ায় রয়েছে যারা কেউই নিজেদের রেজেক নিজেরা কাঁধে বহন করে বেড়ায় না আল্লাহ তালাই তাদের এবং তোমাদের নিত্যদিনের সরবরাহ করেন তিনি সব কিছু শোনেন এবং সবকিছু জানেন হে নবী তুমি যদি তাদের জিজ্ঞেস করো আসমান সমূহ জমিন কে পয়দা করেছে সূর্য ও চন্দ্রকে কে কাজে লাগিয়ে রেখেছে তারা অবশ্যই বলবে একমাত্র আল্লাহ তালা কিন্তু তার পরেও এরা কোথায় কোথায় ঠুকুর খাচ্ছে বস্তুত আল্লাহ তালা তার বান্দাদের মাঝে যাকে চান তার প্রশস্ত করে দেন আবার যাকে চান তার জন্য তা কমিয়ে দেন অবশ্যই আল্লাহ সবকিছুর ব্যাপারে সম্মুখ অবগত আছেন হে নবী যদি তুমি তাতে জিজ্ঞেস করো আসমান থেকে কে পানি বর্ষণ করেছে অতপর কে জমিন একবার মরে যাওয়ার পর সে পানি দ্বারা তাতে জীবন সঞ্চার করেছে অবশ্যই এরা বলবে আল্লাহ তালাই তুমি বলো যাবতীয় তারিফ একমাত্র আল্লাহ আল্লাহতালার জন্য কিন্তু ওদের অধিকাংশ মানুষই তার অনুধাবন করে না এ পার্থিব জীবন তো অর্থহীন কতিপয় খেল তামাশা ছাড়া আসলেই আর কিছু নয় আখেরাতে জীবনই হচ্ছে সত্যিকারের জীবন কত ভালো হতো যদি তারা এই বিষয়টা জানত যখন এরা জলজানে আরোহণ করে বিপর্যয়ের সম্মুখীন হয় তখন তারা একান্ত নিষ্ঠার সাথে আল্লাহ আল্লাহতালাকেই ডাকে কিন্তু আল্লাহ তালা যখন তাদের মুক্তি দিয়ে স্থলে নামিয়ে নিরাপদ করে দেন তখন সাথে সাথে আল্লাহ সাথেই এরা শরীর করতে শুরু করে যেন আমি তাদের যা কিছু অনুগ্রহ করেছি তা তারা অস্বীকার করতে পারে এবং এভাবেই এরা কয়েকটা দিন দুনিয়ায় ভোগ বিলাস করে কাটিয়ে দিতে পারে অচিরেই এরা আসল ঘটনা জানতে পারবে এরা কি দেখতে পাচ্ছে না কিভাবে আমি এ মক্কাকে শান্তি ও নিরাপদ আশ্রয়স্থল বানিয়ে রেখেছি অথচ তার চারপাশে মানুষদের প্রতিনিয়ত জোর করে ছিনিয়ে নেওয়া হচ্ছে এর কি তারা বাতিলের পরিমাণ আনবে এবং আল্লাহ তালার নিয়ামত অস্বীকার করবে তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে স্বয়ং আল্লাহ তালার উপরই মিথ্যা অপবাদ আরোপ করে অথবা তার কাছে যখন সত্য এসে যায় তখন তাকেই অস্বীকার করে হে নাবি এমন ধরনের অস্বীকারকারীদের জন্য জাহান নামীকে একমাত্র আশ্রয়স্থল হওয়া উচিত নয় অপরদিকে যারা আমারই পথে যেহাত করে আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করব নিঃসন্দেহে তালা নেককার বান্দাদের সাথে রয়েছেন